হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগত আপনাদের সবাইকে। আজকে আমাদের সামনে একটি সাবের ভিডিও দেবো। তো আপনাদের অন্য সময় যে সাবের ভিডিওগুলো দিই আপনাদের এখানে আজকে কিন্তু একটু স্পেশালি ভালো। তো আপনারা কিন্তু এই ভিডিওটা পুরোপুরি দেখবেন শুরুতে শেষ পর্যন্ত। এটা কিন্তু একটু হাই কোয়ালিটি স্পিকার দিয়ে সাব বানানো হয়েছে। তো মালটা কিন্তু আপনার ইন্ডিয়ান স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে। ইন্ডিয়ান আপনার যে স্পিকার বর্তমানে আমাদের কাছে আছে অনেক হেভি স্পিকার কিন্তু এটা কিন্তু আপনারা যারা যারা নিচ্ছে তারা অবশ্যই বুঝতে পারবে। আর আজকে যে ভাই আমার থেকে মালটা নিচ্ছে ওনার সাথে কথা বলবো। আর আমাদের যে মালটা, এই মালটা কিন্তু বিস্তারিত আমি ভিডিওতে রেট সহ বিস্তারিত বিবরণ আপনাদের বলে দেবো। আপনারা কিন্তু আমার এখান থেকে মাল নিতে পারবেন। দেখাবো এই মালটা যে ভাই নিচ্ছে ওই ভাইয়ের সাথে কথা বলবো। আর আমাদের এখানে কিন্তু যে নতুন স্পিকার প্রোনেট প্লাস, এটা কিন্তু আপনার ক্যাপসন কোম্পানির মালই। ক্যাপসন কোম্পানি কিন্তু আপনার ওর থেকে একটু আপডেট, এটা কিন্তু একটু আপডেট করা আপডেট মাল। ওনারা কিন্তু আমাকে বলে দিয়েছে যে এটা মালটা ওই মালের থেকে এটা 2.5 কেজি ওজন বেশি, প্লাস এই মালের পেপার স্প্রেডার সবই উন্নত আর মালের কোয়ালিটিও অনেক ভালো। তো এই মালটা কিন্তু যে ভাই নিচ্ছে এবার সাথে আমি কথা বলবো আর এই মালটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করবো যে কত খরচ গেছে। তো এই মালটা যে আমার টোটাল সেট আপটা আমাদের এখানে যে স্পিকারটা আছে, এই স্পিকারটা কিন্তু আপনার ওনাকে ধরা হয়েছে 21,000 টাকা পিস, 21,000 টাকা। তো 60টা স্পিকারের দাম আপনার হলো 84,000 টাকা পড়ে, 84,000 টাকা। আর এই সাবের বডি আছে আপনাদের, এই বডি যদি কেউ নিতে চান, আমাদের বডি কিন্তু অনেক হাই কোয়ালিটি বডি। বডির যে ফিনিশিং দেখেন একদম মনে করেন স্মুথ ফিনিশিং, খুব ভালো কোয়ালিটি। তো এগুলো যদি কেউ নিতে চান বডি, আমাদের এই বডি একজোড়া বডি পড়বে আপনার হলো 24,000 টাকা। তার মানে 24,000 টাকা। আর আপনার হলো 4টে স্পিকার 84,000। এখানে কিন্তু মোটামুটি 1,08,000 টাকা খরচ হয়েছে ওনার একজোড়া বডি কমপ্লিট করতে। তো এই মালটা যে ফিটিং করে নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার অরিজিনাল কোম্পানির বক্স 1,80,000 টাকা বা 2,20,000 টাকা দিয়ে কিনেন, ওই মালের লাগে কিন্তু কম্পেয়ার করতে পারবেন যে কোনোভাবে, যে কোনো অনুষ্ঠানে ফাংশনে আমি কম্পেয়ার করবেন। আপনার মাল যদি আপনার মাল ওই মালের থেকে খারাপ বাজে সেক্ষেত্রে কিন্তু আমি মাল আমার মাল ফেরত নেব। তো যাই হোক, ওই ভাইয়ের যে ভাই নিছে, ভাই কিন্তু আমার থেকে আরও আগে সাপ নিয়েছিল। তো উনি কিন্তু একজোড়া ক্যাপসন স্পিকার দিয়ে একজোড়া সাপ নিয়েছিল। তো আজকে বলতেছে ভাই ওর থেকে ইন্ডিয়ান স্পিকারই ওর থেকে ভালো কোনটা হবে, আমি কিন্তু এটা দিছি। তো এই মালটা কেমন হয়েছে ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো, আপনার সাথেই থাকেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ অনিক।
অনেক ভাই। তো অনেক ভাই আপনার দোকান কোথায়?
ভাই নারায়ণগঞ্জ।
তো আপনার দোকানে সাউন্ড সিস্টেমের আপনার আজকে আপনার ব্যবসা কত বছর?
আপনার 10 বছর হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার মাল দোকানে যে মাল আছে আমার থেকে আগে পরে মাল নিয়েছেন কোনো সময় আপনি?
জি নিছিলাম, 2 পেয়ার সাব নিছিলাম ক্যাপসনের স্পিকার দিয়ে।
আচ্ছা, ক্যাপসন সাব নিয়েছেন। এখন যে আপনার মালটা দিছি আর আগেও যে মালটা দিছি, তো আমি যে আপনার বলছিলাম যে আগের মালের থেকে প্রেশার আরও ভালো হবে, তো আপনার তো সাউন্ড সম্বন্ধে অনেক ভালো অভিজ্ঞতা আছে মোটামুটি। ভাই কিন্তু আরও আগের থেকে আমার এখানে আসে, তো ওনার যে সাজেশন আছে বা মিক্সার চালানোর সিস্টেম আমার থেকে অনেক ভালো বুঝে। সাউন্ডের বিষয়ে উনি কিন্তু টেকনিশিয়ান একজন, সাউন্ড বড় ডেল্টা হেড, 4080 হেড, বড় বড় হেড মেরামত করে। তো উনি কিন্তু অনেক ভালো বোঝেন, উনি কিন্তু আমাকে অনেক সাজেশন দেয়। তো এই যে মালটা আমি সাউন্ড আজকে যে বাজাইলাম আর আগে তো বাজাই দিছে, এই মালটার কি প্রেশার সম্বন্ধে কীরকম লাগছে,
জি, আগের ক্যাপসনের স্পিকার থেকে এটা স্পিকার অনেক হাই কোয়ালিটি স্পিকার, আর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
তোমার পছন্দ হয়েছে?
জি, এটা অনেক পছন্দ হয়েছে মালটা।
তো এর আগে যে মাল দিয়েছিল হে মাল খুব ভালো বাজে না?
হ্যাঁ, ওইটাও ভালো বাজে, কিন্তু ওটা থেকে দারুণ বাজছে এই মালটা। এই মালটার রো ফ্রিকোয়েন্সি অনেক ভালো এটার।
আচ্ছা, তাই ওনাদের কথায় কিন্তু অনেক ওয়েট আছে, কারণ ওনার কিন্তু সাউন্ড সবসময় সাউন্ড ঘাটাঘাটি করে। আর ওনার কিন্তু অনেক বড় দোকান, অনেক হাই কোয়ালিটি বা অনেক অনেক ধরনের মাল আছে দোকানে। উনি কিন্তু সাউন্ড সিস্টেম ভাড়া দেয়, বড় বড় দুর্গা পূজা বা বড় বড় পূজা বা বড় ফাংশনে উনি কিন্তু বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে সাউন্ড নিয়ে যায়। তো ভাই আপনি যে আমার এখান থেকে মাল নেন, আপনার আজকে আপনার দোকানের অ্যাড্রেস চাবো যে যদি অন্য অন্য কেউ আপনার থেকে মাল ভাড়া নিতে চায় সেক্ষেত্রে ভাড়া দিবেন না দূরে থেকে?
জি জি, সব যে কোনো মাল দেওয়া যাবে, সমস্যা নেই।
আপনার দোকানের অ্যাড্রেসটা ভালোভাবে বলেন, আপনার দোকানে নারায়ণগঞ্জ কোনখানে?
আমার নারায়ণগঞ্জ এসি পানির কল, ঠিকানা নারায়ণগঞ্জ।
এসে পানির কল। তো আপনাদের যদি কেউই সাউন্ড সিস্টেম ভাড়া দরকার পড়ে, ভালো ভালো বড় বড় মাল, অথবা কেউ যদি সেট ঢাকার আশপাশে যদি কেউ কোনো হাই কোয়ালিটির সেট ডেল্টা বা CA30 4080 set repairing করতে চান, সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভাইয়ের আমি যে ওনার যে দোকানের ঠিকানা বা ওনার দোকানের যে নাম্বার, ওনার কন্ট্যাক্ট নাম্বার আমি কিন্তু ভিডিওর শেষে দিয়ে রাখবো। তো আপনারা ওই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু ভাড়া নিতে পারবেন, অথবা যে কোনো মাল সমস্যা হলে সমাধান করতে পারবেন, খুব ভালোভাবে উনি সমাধান করে দিতে পারবে। তো ভাই আপনার যে আমি আপনার যে মাল দিলাম মোটামুটি বা আজ পর্যন্ত অনেক অনেক জোড়া মাল আপনি দিছি, তো সব মাল কি আজ পর্যন্ত কোনো মাল সমস্যা হয়েছে?
জি না ভাই, মাল সবগুলো ভালো হয়েছে ভাই, যে কটা মাল নিচ্ছি সব মাল ভালো হয়েছে এখন।
তো কাস্টমার যদি আমার এখানে অনেক কাস্টমারই অনেকভাবে ফোনে অর্ডার দেয় যে মাল ভাই মাল পাঠান, সব অনেকেই নাই, অনেকে বলে ভাই আপনাদের ওখানে গেলে ভাই মাল কীরকম হবে না হবে, তো ওদের উদ্দেশ্যে বলো যে ওরা কি আস্থা পাইবো আমার এখানে মাল নিয়ে?
জি, আপনারা যে কোনো মালের জন্য আসলে আপনি যে কোনো মাল নেন, মাল ভালো পাইবেন মাল।
তো আমি যদি মনে করেন আপনাদের ভালো দিই, অবশ্যই আপনি ভালো পাইবেন। সাউন্ড সিস্টেম এরকম একটা জিনিস, যদি একবার মাল নেন সেক্ষেত্রে কিন্তু ওই দোকানদার থেকে নেক্সটে মাল নেবেন কি নেবেন না, ওই যে মালটা নিয়েছিল ওই মালই আপনাকে বলে দেবে যে নেক্সটে কোনো সম্পর্ক থাকবো কি না। তা আমি আশা করবো যে আমি এরকম মাল দেবো, ওই মালের উপরে ডিপেন্ড করবে যে আপনার সাথে সম্পর্কটা ভালো হবে কি না। তা আমি এরকম মাল দেবো যেন সম্পর্ক আপনার থেকে খুব ভালো হয়, সবসময় যেন আমার থেকে মাল নিতে পারবেন। তো আজকে ভিডিওটা যদি যেই জিনিসগুলো দেখাইলে আপনাদের যেগুলো পছন্দ হয় অবশ্যই আপনারা আমার থেকে নিতে পারবেন। আমার দোকানের ঠিকানা Dhaka Patuatuli moon complex underground মার্কেটের মাঝামাঝি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।